মানুষের শ্বাসযন্ত্র কিভাবে কাজ করে? মানুষের শ্বাসযন্ত্র শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এটি অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড নিষ্কাশন করে, যা বেঁচে থাকার জন্য অপরিহার্য। শ্বাস-প্রশ্বাসের প্রক্রিয়াটি অত্যন্ত জটিল এবং এতে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সমন্বয় প্রয়োজন হয়। শ্বাসযন্ত্রের গঠন। মানুষের শ্বাসযন্ত্র প্রধানত দুই ভাগে বিভক্ত। উপরের শ্বাসনালী আপার রেসপিরেটরি ট্র্যাক্ট, নাক, মুখ, ফ্যারিংস, গলবিল এবং ল্যারিংস, স্বরযন্ত্র। নিচের শ্বাসনালী লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট, ট্রাকিয়া, শ্বাসনালী, ব্রঙ্কাস, বায়ুনালী, ব্রঙ্কিওলস এবং ফুসফুস। নাক ও নাসারন্ধ্র। শ্বাসের সময় বাতাস নাক দিয়ে প্রবেশ করে, যেখানে ধূলিকণা ও জীবাণু আটকানোর জন্য সিলিয়া, ক্ষুদ্র চুলের মতো গঠন ও মিউকাস শ্লেষ্মা থাকে। গলবিল, ফ্যারিংস ও স্বরযন্ত্র, লারিংস, নাক বা মুখ দিয়ে বাতাস প্রবেশ করে গলবিলের মাধ্যমে স্বরযন্ত্রে যায়। স্বরযন্ত্রের ওপরে একটি ঢাকনা, এপিগ্লটিস থাকে, যা খাবার ও পানিকে শ্বাসনালীতে প্রবেশ করতে বাধা দেয়। শ্বাসনালী, ট্র্যাচিয়া ও ব্রঙ্কাস, ব্রঞ্চে, ট্রাকিয়া দুটি প্রধান ব্রঙ্কাসে বিভক্ত হয়, যা ফুসফুসের মধ্যে প্রবেশ করে এবং আরও ছোট ব্রঙ্কিওলে পরিণত হয়। ফুসফুস, লাংস ও অ্যালভিওলি, অ্যালভিওলাই, ব্রঙ্কিওলস ছোট ছোট বায়ুথলিতে, অ্যালভিওলাই শেষ হয়। এই অ্যালভিওলি রক্তনালী দ্বারা পরিবেষ্টিত থাকে এবং এখানেই গ্যাসের বিনিময় ঘটে। শ্বাস-প্রশ্বাসের প্রক্রিয়া। শ্বাস-প্রশ্বাসকে দুইটি প্রধান ধাপে বিভক্ত করা যায়। প্রশ্বাস গ্রহণ, ইনহেলেশন। ডায়াফ্রাগম, ডিয়াফ্রাগম সংকুচিত হয়ে নিচের দিকে নামে, ফলে ফুসফুসের ভেতরে বায়ুচাপ কমে যায়। বাইরের বাতাস উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয়ে ফুসফুসে প্রবেশ করে। বায়ু নাক দিয়ে ঢুকে ফুসফুসের অ্যালভিওলিতে পৌঁছে যায়। প্রশ্বাস ত্যাগ, এক্সহেলেশন। ডায়াফ্রাগম শিথিল হয়ে ওপরে উঠে আসে। ফুসফুস সংকুচিত হয়ে বাতাস বাহিরে ঠেলে দেয়। কার্বন ডাই অক্সাইড যুক্ত বাতাস বেরিয়ে যায়। গ্যাসের বিনিময়। অ্যালভিওলির দেয়াল এবং ক্যাপিলারি রক্তনালীর মাধ্যমে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড বিনিময় হয়। অক্সিজেন গ্রহণ। বাতাস থেকে অক্সিজেন রক্তের হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয় এবং শরীরের প্রতিটি কোষে পৌঁছে। কার্বন ডাই অক্সাইড অপসারণ। কোষ থেকে কার্বন ডাই অক্সাইড রক্তে প্রবেশ করে এবং ফুসফুসের মাধ্যমে বেরিয়ে যায়। শ্বাসনালীর সুরক্ষা ব্যবস্থা। নাকের সিলিয়া ও মিউকাস ধূলিকণা ও জীবাণু আটকে রাখে। হাঁচি ও কাশি শ্বাসনালীতে ঢোকা ক্ষতিকর পদার্থ বের করে দেয়। মিউকাস তৈরি ক্ষতিকর কণা আটকে রাখে ও ব্যাকটেরিয়া প্রতিরোধ করে। শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ। মস্তিষ্কের মেডুলা অবলঙ্গাটা ও পন্স অংশ শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে। রক্তে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ অনুযায়ী শ্বাস নেওয়ার গতি ও গভীরতা নির্ধারিত হয়। মানুষের শ্বাসযন্ত্র অত্যন্ত কার্যকরী ও সংবেদনশীল ব্যবস্থা, যা অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাই অক্সাইড নিষ্কাশনের মাধ্যমে আমাদের শরীরকে সুস্থ রাখে। সঠিকভাবে শ্বাস নেওয়া ও ফুসফুসের যত্ন নেওয়া আমাদের সুস্থতার জন্য অপরিহার্য।